আসসালামু আলাইকুম। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় HSC পাশে আপনারা আবেদন করতে পারবেন সৃজনী ফাউন্ডেশনে। সৃজনী ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। সংস্থাটি পিকেএসএফ, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সহ বিভিন্ন দেশি বিদেশি দাতা সংস্থার অর্থায়নে উনিশশো পঁচাশি সাল থেকে উন্নয়নমূলক কর্মকাণ্ড বাস্তবায়ন করে আসছে। তো আজকে তাদের সঞ্চয় ঋণ কর্মসূচিতে মূলত সার্কুলার দিয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় HSC পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং স্যালারি কিন্তু পাবেন উনিশ হাজার টাকার বেশি। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন এখন তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সে সার্কুলারটি নিয়ে আলোচনা করি। দেখুন, এখানে বলছে সৃজনী ফাউন্ডেশন এ নিয়োগ বিজ্ঞপ্তি। সৃজনী ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। সংস্থাটি পিকেএসএফ, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সহ বিভিন্ন দাতা সংস্থার অর্থায়নে পরিচালিত। এক নম্বর যে পদটি তারা দিয়েছে এখানে রিজিওনাল ম্যানেজার, চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। কমপক্ষে দুইটিতে কিন্তু দ্বিতীয় বিভাগ সহ স্নাতকোত্তর পাশ হতে হবে। টোটালি পাঁচজন নেবে। সর্বসাকুল্যে বেতন পাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এর সাথে সাথে কিন্তু পিএফ, গ্র্যাচুইটি এবং টিএডিএ, মোবাইল ও জ্বালানি এবং মোটরসাইকেল ঋণ কিন্তু আপনি এখানে পাবেন। তো দেখুন, দুই নম্বরে যেটা আছে এরিয়া ম্যানেজার, আটত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে টোটালি কিন্তু দশজন আবেদন করতে পারবেন। দুই বছরের একটা বাস্তব অভিজ্ঞতা লাগবে। সর্বসাকুল্যে এখানে বেতন পাবেন আটত্রিশ হাজার সাতশো চুয়ান্ন টাকা। এর সাথে সাথে পিএফ, গ্র্যাচুইটি এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তিন নম্বরে আছে দেখুন শাখা ব্যবস্থাপক, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, পঁচিশ জন নেবে এবং এখানে সর্বসাকুল্যে বেতন পাবেন কিন্তু আপনি একত্রিশ হাজার ছয়শো আটান্ন টাকা। এর সাথে সাথে অন্যান্য সুযোগ সুবিধা পাবেন এবং এখানে কিন্তু দুই বছরের একটা অভিজ্ঞতা আপনার লাগবে। চার নম্বর আছে দেখুন শাখা হিসাব রক্ষক, পঁচিশ জন নেবে, সর্বসাকুল্যে বেতন পাবেন পঁচিশ হাজার একশো আট টাকা এবং এখানে দুই বছরের একটা অভিজ্ঞতা লাগবে। এর সাথে সাথে অন্যান্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। পাঁচ নম্বরে আছে junior audit and monitoring officer, পনেরো জন নেবে, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু সর্বসাকুল্যে পাবেন পঁচিশ হাজার একশো আট টাকা। এর সাথে সাথে অন্যান্য সুযোগ সুবিধা। তারপরে দেখুন ছয় নম্বরে আছে ক্রেডিট অফিসার, একশো জন নেবে, তেত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক পাস। সর্বসাকুল্যে বেতন পাবেন বাইশ হাজার তিনশো উনআশি টাকা। এর সাথে সাথে অন্যান্য সুযোগ সুবিধা আছে। এবং সাত নম্বরে দেখুন জুনিয়র ক্রেডিট অফিসার, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, টোটালি পঞ্চাশ জন নেবে এবং এখানে কিন্তু আপনি HSC পাশে আবেদন করতে পারবেন এবং সর্বসাকুল্যে বেতন পাবেন উনিশ হাজার আটশো আটষট্টি টাকা। এর সাথে সাথে পিএফ, গ্র্যাচুইটি সহ বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন।
তো দেখুন, এর সাথে সাথে সুযোগ সুবিধা কী পাবেন। শিক্ষানবিশকাল এক থেকে বারো মাস, শেষ হলে মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার নির্ধারিত স্কেলে বেতন ও অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে, যেমন সকল পদে আবাসিক সুবিধা সহ দুটি উৎসব ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ সুবিধা, মোবাইল ও জ্বালানি বিল ইত্যাদি। তারপর দেখুন, অন্যান্য প্রয়োজনীয় তথ্য। আগ্রহী প্রার্থীগণকে স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণজীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, নাগরিকত্ব, জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদ যদি থাকে সদ্য তোলা দুই কপি, পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি এবং প্রার্থীর পরিচিত এমন দুইজন বিশিষ্ট ব্যক্তির মোবাইল নম্বর ও পূর্ণ ঠিকানা উল্লেখ সহ আগামী তিরিশ চার দুই হাজার তেইশ ইংরেজি তারিখের মধ্যে প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী সৃজনী ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে এবং খামের ওপরে কিন্তু পদের নাম, মোবাইল ও টেলিফোন নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠাবেন কোথায়? সহকারী প্রশাসনিক কর্মকর্তা, সৃজনী ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, পবহাটি সড়ক, পবহাটি, ঝিনাইদহ সাত হাজার তিনশো, এই ঠিকানা বরাবর কিন্তু আপনাকে পাঠাতে হবে এবং পরবর্তীতে আপনি লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা ডাকবে এবং সেখানে আপনি পরীক্ষা দিতে পারবেন। তো এই ছিল মূলত সৃজনী ফাউন্ডেশনের সার্কুলারটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে এবং আবেদন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করুন অথবা স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি গুগলে যেয়ে সার্চ করলেও সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। আবারও দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও আছে এই চ্যানেলে, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন।